একজন দুর্নীতিবাজ পররাষ্ট্র সচিব হয় কী করে? এটা কেবল প্রশ্ন নয়, জাতি হিসেবে আমাদের জন্য এক করুণ আত্মসমালোচনার সময়। নৈতিক স্খলন ও দুর্নীতির অভিযোগে পররাষ্ট্র সচিব জসীম উদ্দিনসহ আরও পাঁচ সাবেক সচিবের অফিসার্স ক্লাবের সদস্যপদ স্থগিত করা হয়েছে। এটা শুধু ব্যক্তি নয়, পুরো প্রশাসন ব্যবস্থার উপরই এক বিশাল প্রশ্নচিহ্ন। যাদের সদস্যপদ স্থগিত: এক. জসীম উদ্দিন, বর্তমান পররাষ্ট্র সচিব। দুই. এম এ কাদের, সাবেক সচিব। তিন. জহিরুল হক, সাবেক দুদক কমিশনার। চার. এস এম গোলাম ফারুক, সাবেক সিনিয়র সচিব। পাঁচ. আনিসুর রহমান, সাবেক সচিব এবং ছয়. সিরাজুল হক খান, সাবেক সচিব। সোমবার অফিসার্স ক্লাবের এক বিজ্ঞপ্তিতে জানানো হয়, দুর্নীতি দমন কমিশনের মামলায় অভিযুক্ত ও নৈতিক স্খলনের কারণে এসব ব্যক্তির সদস্যপদ স্থগিত করা হয়েছে। জসীম উদ্দিন গত সেপ্টেম্বরে পররাষ্ট্র সচিব হিসেবে দায়িত্ব নেন। অথচ এর আগে চীন, কাতার ও গ্রিসের রাষ্ট্রদূতের মতো দায়িত্বশীল পদেও ছিলেন তিনি। তাহলে প্রশ্ন থেকেই যায়, এমন দায়িত্ব কাদের হাতে তুলে দেওয়া হচ্ছে? দেশের ভাবমূর্তি, প্রশাসনের গ্রহণযোগ্যতা ও জনগণের আস্থা আজ চরমভাবে প্রশ্নবিদ্ধ। সময় এসেছে প্রশাসনের শীর্ষ পদগুলোতে নিয়োগের প্রক্রিয়া, স্বচ্ছতা ও জবাবদিহিতা নতুন করে ভাবার। আপনার কি মনে হয়, এসব ঘটনা সঠিকভাবে তদন্ত হচ্ছে? মন্তব্যে জানান।